ভয় পাচ্ছি বলে শিয়ালের ওরা ওরকম করে ভয় দেখাচ্ছে।
এই এই এই।
আজকে প্রচুর আনন্দ করেছি। চলে এলাম আমরা পিকনিকের স্পটে। একা একা খাচ্ছে দেখো। ফার্স্ট হয়েছে ছোটদের মধ্যে। পিকনিক করে চলে এলাম বাড়িতে আমরা দেখো।
নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন 7টা মতো। ঘুম থেকে উঠেছি আমরা আজ অনেকক্ষণ আগে, আর বাইরে আসিনি তার কারণ দেখো একদম কুয়াশায় চারিদিকটা ঢাকা, মনে হচ্ছে পুরো গ্রামটাকে ঢেকে রেখে দিয়েছে কোনো কুয়াশার একটা চাদর, সাদা চাদরে মোড়া রয়েছে একদম। তো যাই হোক, সকালবেলায় নিজেকে যেন কবি কবি মনে হচ্ছে, বাইরের ওয়েদার পরিবেশ সবটাই দেখে বেশ ভালো লাগছে, কিন্তু সেই সঙ্গে হালকা হালকা একটু মনটাও খারাপ হচ্ছে, কারণ আজ যাব আমরা সবাই পিকনিকে, আর পিকনিকে এরকম ওয়েদার ভালো লাগে বলো? এখন তো খুব বেশি একটা বেলা হয়নি, সবেমাত্র 7টা বাজে। দেখা যাক, রেডি হতে থাকি, এরপরে বেলা হওয়ার সঙ্গে সঙ্গে ওয়েদারটা কেমন থাকে। এরকম ওয়েদারটা যখন আমরা ঘরে থাকি সারাটা দিনের জন্য বাড়ি, তখন কিন্তু ভীষণ ভালো লাগে। কোনো জায়গায় যাওয়ার হলে সেই দিন যেন এরকম ওয়েদারগুলো একদমই ভালো লাগে না। বেলা হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাক কি হয়, চলো রেডি হয়ে নিই।
সব বেরোচ্ছে এখন পিকনিকে দেখো। আর আজ পিকনিকের দিন একদম রোদ্দুর ওঠেনি। আর কই বাকিগুলো এখানে। টাটা। চলো, ওরা তো সবাই বেরিয়ে পড়লো, এবার আমরা বাকি থাকলাম তিন বোন আর তোমাদের দাদা। আর এর আগে আরও সবাই গেছে, তো পরপর সব যাচ্ছি। আজকের ওয়েদারটা দেখো, সেই সকাল থেকে তো কুয়াশা ছিল, আর এখন একটুও রোদ্দুর বেরোয়নি। চলো, ওরা তো বেরোচ্ছে, দিদিরা চলে এসেছে, ওরা রয়েছে ঘরে। এই যে এখন বাকি আছি আমরা তিন বোন আর আমাদের বাড়ির লোক। হ্যাঁ, এই বেরোলো, ও বেরোয়, সব উঠছে টোটোতে। চলে এলাম আমরা পিকনিকের স্পটে, আর এখন টিফিনের টাইম, সবাই টিফিন করছে এদিকে, একে একে সব টিফিন করছে, একে একে উঠছে।
চলে এসেছি আমরা পিকনিকের স্পটে, সেটা তো তোমরা দেখলেই। আর আজ আমরা এসেছি একটি আমবাগানে। এই আমবাগানটিতে গতবারও আমরা এসেছিলাম পিকনিকের জন্য, আর এখানে আসার পরে ভীষণ ভালো লেগেছিল, তো ভাবলাম এইবার এখানেই আসা যাক। এই আমবাগানটি একটি পিকনিকের স্পট হিসেবেই ধরা হয়। তো যাই হোক, আমবাগান সম্পর্কে তো অনেক বললাম, আর পরে তোমাদের দেখিয়েও দেবো। প্রথমেই টিফিনটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। তোমরা যারা আমার ব্লগগুলো নিয়মিত দেখো তোমরা জানো যে আমি প্রায় ব্লগেই বলেছি তোমাদের দাদা ব্যবসা করে, আর ব্যবসা করলে তো একজনের মধ্যে হয় না, অনেক কারিগরেরা থাকেন। তো সেই সব কারিগরেদের নিয়েই কিন্তু আজকের পিকনিকটা। আর ফ্যামিলি পিকনিক যেহেতু কারিগরদের ফ্যামিলিরাও আছে, আর সেই সঙ্গে রয়েছে আমাদের ফ্যামিলিরাও সবাই।
আর আজকের এই পিকনিকটি ফ্যামিলি পিকনিক, সেই কারণে কিন্তু সবাই মিলে একসঙ্গে চলে এসেছি একটা দিন আনন্দ করতে। সকালে টিফিনটা করার পরে চলে এলাম রান্নার এখানে। তোমাদের ছোট্ট করে একটু দেখিয়ে দিই এখানে কি হচ্ছে। সামনে যে গামলায় দেখতে পাচ্ছ ছোট করে চিকেন কাটা, এই চিকেনটি হবে পকোড়ার জন্য। সকালের টিফিনের পরে আর দুপুরের লাঞ্চের আগে ছোট্ট একটি ব্রেক হবে, কফি ব্রেক, সেই জন্য কিন্তু পকোড়ার জন্য ওই চিকেনটা কাটা হয়েছে। আর এপাশে চিকেন ধোয়া চলছে, এটি হবে দুপুরের মেনুতে। আজকে দুপুরের মেনুতে হবে রাইস আর সেই সঙ্গে চিলি চিকেন। তো সেই চিকেনটাই ধুয়ে নেওয়া হচ্ছে। আমরা যখন রান্নার মেনুটা সিলেক্ট করি তখন বাচ্চাদের জিজ্ঞেস করা হয়েছিল, তো আমার ঘরের বাচ্চারা বলেছিল যে রাইস আর চিলি চিকেন খাবে। তো সেইভাবেই আজকের মেনুটা সেট করা হয়েছিল। আর এদিকে দেখো রয়েছে সকালের যে লুচির সঙ্গে তরকারিটা করা হয়েছিল সেটি। আর এইখানে টিফিন করছে আমার বড় জামাইবাবু, তিনি খাবেন না তরকারি, তো সেই কারণে কফি দিয়েই লুচিটা সকালবেলা টিফিন করে নিচ্ছেন। আর এই পাশে আমবাগানটির কথা তোমাদের বলছিলাম, দেখো চারিদিকে আমবাগানটি কিন্তু বেশ সুন্দর। এরকম পরিবেশ তো আমাদের আশপাশে খুব একটা থাকে না, সেই কারণে কিন্তু যখন এরকম পরিবেশ পাই খুব আনন্দ করি। আজ সকাল থেকে তো অনেক তোমাদের সঙ্গে গল্প করলাম, চলো এবার নিজেকে একটু দেখিয়ে দিই। আজকের আমার পিকনিকের লুকটি ছিল এরকম। এখনও সোয়েটারটা যদিও আমি খুলিনি, বেশ ঠান্ডা লাগছে কিন্তু। তারপরে দেখো বাচ্চারা যেহেতু পিকনিকে এসেছে, আর এর আগের ব্লগে তো তোমাদের বলেছি যে গিফট কিনেছি, তো সেই গিফটগুলো কিন্তু এই গেমসগুলোর জন্যই ছিল। তো প্রত্যেকেই দেখো শুরু করে দিয়েছে পাসিং বলের একটি গেম। আর আজকের গেমগুলো কিন্তু সবার জন্য আছে। প্রথমে বাচ্চাদের দিয়েই শুরু হয়েছে গেমগুলো, আর এখানে বড়রা সবাই রয়েছে যারা বাচ্চাদের কিন্তু উৎসাহ দিচ্ছে হাতে তালির সঙ্গে। তো ছোটদের গেম খেলা হয়ে গেছিলো, তারপরে আমরা বড়রা আর সবাই মিলে যেহেতু এই গেমটিতে পার্টিসিপেট করেছিল, তো ভিডিও করার ছিল না কেউ, আমরা লাস্টের দিকে করছি আর এই সময় ভিডিও করছে আমার মেয়েরা। তো আমরা তিন বোন দেখো ফাইনালে গেছিলাম। তারপর খেলা হতে হতে আমার মেজদি আউট হয়ে গেছিলো, আর এখন চলছে আমার আর আমার দিদির মধ্যে। ফাইনালি দেখো দিদি ফার্স্ট হলো আর আমি হয়ে গেলাম সেকেন্ড। এরপরে শুরু হবে মিউজিক্যাল চেয়ার খেলাটি। তো সেই কারণে এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট চলছে, চেয়ারগুলো খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। আর প্রথমেই আমরা শুরু করিয়েছিলাম দেখো মেলদের যে খেলাটা সেটা। মেল মানে যারা দাদারা এসেছিলেন, আমার হাজব্যান্ড, আমার জামাইবাবু, প্রত্যেকেই কিন্তু এই খেলায় অংশগ্রহণ করেছিল। আর আজকের এই পিকনিকটিতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। পুরো গেমটা তো আমি তুলে ধরতে পারবো না, তোমাদের এর আগেও বললাম, আগের গেমগুলোও পুরো তুলে ধরতে পারিনি কারণ ব্লগটা হয়ে যেত অনেকটা বড়। তো এখানে প্রত্যেকে কতটা আনন্দ উৎসাহের সঙ্গে সঙ্গে গেমটি খেলছে তোমরা তো দেখতেই পাচ্ছ। সঙ্গে চলছিল অতিরিক্ত লাউড মিউজিক, আর সেই মিউজিকের তালে তালে কিন্তু সবাই খুব আনন্দ করে খুব মজা করে গেমটি পুরো শেষ করেছিল। পেয়ে গেছিলাম আমরা তিনজন উইনারকেও। আর ওইদিকে তো সবাই গেমটা শেষ করে নিয়েছে। চলো এপাশে রান্নার এখানে কি কি হচ্ছে সেটা একটু তোমাদের দেখিয়ে আনি। ফ্রায়েডরাইস হবে, সেই কারণে এখানে ভাতটা বসানো হয়েছে, ভাতটা হচ্ছে। আর ওপাশে বালতির মধ্যে রয়েছে ফ্রায়েড রাইসের সবজিগুলো ফ্রাই করে রাখা। এবারে এ পাশটিতে গামলার মধ্যে দেখো রয়েছে ফিসফ্রাই আর সেই সঙ্গে কিছু পকোড়া। যারা আজ চিকেন পকোড়া খাবেন না বা চিকেন খান না তাদের জন্য কিন্তু আলাদা করে ফিশ ফ্রাইও করা হয়েছিল কফি ব্রেকের জন্য। এই গামলাটির মধ্যে রয়েছে চিলি চিকেন রান্না, অনেকটা পরিমাণ চিলি চিকেন বেশ লাল লাল করে রান্না করে রাখা রয়েছে। রান্নার দিকটা তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার চলো সবাই মিলে যাবো একটু মাঠের দিকে।
এই যে, এই যে, এই যে।
এই যে গাইস, এখন হচ্ছে সব ফটোশুট চলছে, বিশাল ফটোশুট, ঠিক আছে তো? এই যে, এই যে, এই যে, এই যে, এইদিকে আরেকজন আছে। এই যে, এই যে, এই যে।
আমি আছি।
হাই, হ্যালো, হ্যালো।
ওই তো মামা এসছে।
ও মেজো মেসো,
সমস্ত গেমগুলো আমাদের ওদিকে শেষ করা হয়ে গেছে, আর আমরা প্রত্যেকে চলে এসেছি একটু মাঠের দিকে ফটো তুলতে। বেলা হওয়ার সঙ্গে সঙ্গে বেশ খুব সুন্দর রোদ্দুর উঠেছিল, আর সবাই মিলে আমরা ফ্যামিলির যারা যারা ছিলাম প্রত্যেকে এক জায়গায় হয়ে গেছি। এখানে এসে সবাই মিলে একটু ফটো তুলে নিলাম, ক্যামেরা বন্দি করে নিলাম কিছু ভালো ভালো মুহূর্ত। তারপরে দেখো বাচ্চারা যারা যারা পাসিং বলে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল তাদের পরপর প্রাইজ দিয়ে দেওয়া হচ্ছে।
পাসিং বলে হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও। তো দিয়ে দেওয়ার সবাই একটু হাত তালি দাও, বাচ্চারা একটু উঠতেও পারে।
একদম প্রথমে ছোটদের দিয়ে খেলাটা স্টার্ট হয়েছিল, প্রাইজ দেওয়ার সময়ও কিন্তু একদম ছোটদের দিয়ে স্টার্ট হলো। প্রথমে ফার্স্ট সেকেন্ড থার্ডদের দিয়ে দেওয়া হলো পাসিং বলে, আর এরপরে দেখো দেওয়া হচ্ছে বড়দের। আজকের এই পিকনিকের মধ্যে সারাটা দিন আনন্দের মধ্যে যে গেমসগুলো খেলা হয়েছিল টোটালে তার থেকে আমরা পেয়ে গেছিলাম 12 জন উইনার, ফার্স্ট সেকেন্ড থার্ড করে। 4টে গেম হয়েছিল, তার মধ্যে দেখো মিউজিক্যাল চেয়ারে যেই দাদা ফার্স্ট হয়েছে তাকে দিয়ে দেওয়া হচ্ছে তার গিফট। সেকেন্ড হয়েছিল আমার জামাইবাবু, আমার জামাইবাবুকে গিফট তুলে দেওয়া হলো। আর এবারে কিন্তু থার্ড প্রাইজের পালা। থার্ড প্রাইজে যিনি থার্ড হয়েছেন তিনি হলো আমাদেরই জামাই। এই দেখো থার্ড প্রাইজ তার হাতে তুলে দেওয়া হলো। আর এরপরে দেখো ফার্স্ট প্রাইজের জন্য ফিমেল যারা ছিল, আমার মেজদি হয়েছিল ফার্স্ট, দিয়ে দেওয়া হলো ফার্স্ট প্রাইজ। তারপরে আমাদেরই পাশের প্রতিবেশী এক বোন, তিনি সেকেন্ড হয়েছিল, দিয়ে দেওয়া হলো। আর থার্ড পজিশনে রয়েছে আমার মেয়ে। এখানে দেখো আমার মেয়ে মেশোর হাতে গিফট পেয়ে একদম আবেগে পরিপূর্ণ একটা হাগ করে দিল। চলো আনন্দের মধ্যে কেটে গেল, এবার পালা আমার।
একটা গিফট এখনো বাকি আছে, যেটা আমি সবার লাস্টে নেব। তো আমি যেহেতু অ্যাঙ্কারিং এর পদে আছি, তো সবার লাস্টে নেব।
আজকের এই পুরো খেলার মধ্যে আমিও একটা পজিশন পেয়েছিলাম, সেটা হলো পাসিং বলে সেকেন্ড হয়েছিলাম। তো আমার প্রাইজটা আমাকে নিতে বলা হচ্ছিল, আর আমি বললাম আমি সবার লাস্টে নেব, সেটাও তোমাদের দাদার হাত থেকে। আর তোমাদের আর একটা কথাও বলে দিই, আজকের এই খেলাগুলোতে যারা পার্টিসিপেন্ট ছিল প্রত্যেকের জন্যই কিন্তু ছিল গিফট। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা তো পেয়েছেই, সেই সঙ্গে যারা পার্টিসিপেন্টে ছিল তারাও গিফট পেয়েছে। ফাইনালি আমি আমার গিফটটাও নিয়ে নিয়েছি, আর ভীষণ আনন্দের মধ্যে কেটে গেল আজকে সারাটা দিন। এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, আর সবাই বসে গেছি খাওয়া দাওয়া করতে। যারা যারা আগে খেয়ে নিয়েছিলেন তারা খেতে দিচ্ছিলেন, আর আমরা যারা যারা সবাই একসঙ্গে লাস্ট পর্যন্ত আনন্দ করেছি সবাই কিন্তু পরপর পরপর টেবিলে বসে গেছি। আর আমাদের ছেলেপেলেরাও কিন্তু আমাদের আগে কেউ খায়নি, সবাই মিলে একসাথে লাস্ট ব্যাচে বসে পড়েছি। সারাদিন সবাই মিলে একসঙ্গে আনন্দ করার পরে একসঙ্গে বসে খাওয়ার মজাও কিন্তু অন্যরকম। বাচ্চারা তাই সেটা মিস করতে চায়নি, সেই জন্য ওরাও আমাদের সঙ্গে একসঙ্গে খাবে বলে একসঙ্গে একই সাথে বসে পড়েছে।
একদম শেষমেশ চলে এসেছে আমাদের সামনে। আমরা এই টাইমে খেতে বসেছি, আজকে প্রচুর আনন্দ করেছি।
না না না, আর আজকে সকালে মেনুতে ছিল ফুলকপি আলুর তরকারি আর লুচি, আর তারপরে ছিল চিকেন পকোরা আর কফি। আর এখন দেখছো এটা হলো চিলি চিকেন, এটা ফ্রায়েডরাইস, আর সঙ্গে রয়েছে স্যালাড।
না, মাঝখানে মাছের একটা চপ ছিল।
অলমোস্ট বেগুনিটা আমি শেষ করে ফেলেছি। আর যারা চিকেন খায় না তাদের জন্য ছিল মাছ। তো প্রত্যেকের খাওয়া হয়ে গেছে, এবার লাস্ট ব্যাচে আমরা খেতে বসেছি। আজকে পিকনিকের কারণে সেভাবে ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করব। সন্ধ্যা তো লেগে গেছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই। রান্না খুবই ভালো হয়েছে, কিন্তু সময় বেশি নেই যে আমরা অনেকটা সময় ধরে টেস্ট নিয়ে খাবো। সন্ধ্যা লেগে গেছে, বাড়ি দিকে তো যেতে হবে। তো এটা লাঞ্চ না, লাঞ্চ আর সন্ধ্যেবেলার খাওয়ার একসঙ্গে তো খাচ্ছি। চিলি চিকেনের চিকেনটা দেখো কতটা সফট হয়েছে, এই যে
হ্যাঁ নাও খেজুরের গুড়ের মিষ্টি।
আমি মিষ্টি খাই না, তো সঙ্গে সঙ্গে দেখো মিষ্টিও দিয়ে দিল, মিষ্টিটা খাবো না। তো যাই হোক, একদিন সব স্কিপ তো করলে চলবে না, কিছু কিছু জিনিস খেতে হবে।
না মেশো ঠিক আছে, মেশো সামনে। হাই গাইস, আমি খেতে বসে আছি এখন।
আমাদের খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছে, তোমাদের তো বললামই। দেখো সন্ধ্যা প্রায় লেগে গেছে। আসলে অনেক দিন পরে সবার সঙ্গে একটা গেট টুগেদার পিকনিক, যেটা তোমরা বলবে বলতেই পারো।
কুয়াশায় এসেছি, আবার কুয়াশায় যেতে হতে পারি।
হ্যাঁ, আর আজকে সকাল থেকেই কুয়াশা ছিল, আর এখনো কুয়াশা পড়ে যাচ্ছে দেখো। আর বাড়ি যাব।
মিষ্টিটা খাবে না?
তুমি নিলে ভালো হয়, নেবে? আমি একটু ঝাল পছন্দ করি খেতে, আর চাটনিটাও খাবো, কিন্তু চাটনিটা মিষ্টি হলেও ভালো লাগে। মিষ্টিটা আর খাবো না, তো খাওয়া শেষ প্রায়, এটুকু খাবো।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এরপরে আমাদের বাড়ি যাওয়ার পালা, সন্ধ্যা লেগে গেছে। তো শেষমেশ বাড়ি ফিরবো বলে সবাই মিলে দেখো একসঙ্গে একটু নাচানাচি করে নিচ্ছি। পিকনিকে গেছি আর ফেরার টাইম তো হয়েই গেছে, লাস্ট মুহূর্তের আনন্দ চলছে। দেখো প্রত্যেকেই একসঙ্গে এখানে আনন্দ মজা করছি, বাড়ির দিকে ফিরতে হবে। তো পিকনিকে তোমরা কারা কারা এইভাবে আনন্দ করো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে পারো।
এখন কিন্তু আমি তোমাদের সামনে আছি, কিন্তু তোমরা আমাকে কেউই দেখতে পাচ্ছ না, কারণ প্রচণ্ড অন্ধকার। সেলফি ক্যামেরায় ভিডিও নিচ্ছি, কিচ্ছু বোঝা যাচ্ছে না, শুধু ভয়েসটা ছাড়া। এই দেখো চারিদিকটা ঘুটঘুটে অন্ধকার। এই আর আশপাশে আমার জামাইবাবুরা সবাই সবাই ভয় দেখাচ্ছে নানান রকম আওয়াজ করে। কারণটা বলতেই দিচ্ছে না। কারণটা হলো আমি শিয়ালের ভয় পাই, আর এরা ইচ্ছে করে এই আওয়াজটা করছে। দেখো এই দেখো আমি ভয় পাচ্ছি বলে শিয়ালের ওরা ওরকম করে ভয় দেখাচ্ছে। তো আমরা এখনো ওয়েট করছি, আর আশপাশটা দেখো পুরো ঘুটঘুটানি অন্ধকার। বাড়ি ফিরবো, বাড়ি ফিরছি, তারপরে আবার কথা হচ্ছে। সবাই মিলে সারাদিন খুব মজা করেছি, আর এখন সন্ধ্যা লেগে গেছে, বাড়ি ফিরবো।
তাই বললাম যারা যারা বসছে।
আমাদের টোটো চলে এসেছে ফাইনালি, সবাই উঠছি।
অল্প কয়েকজন আছি আমরা। হ্যাঁ, এই যে জলের জারগুলো নেওয়া হয়েছিল।
চারটে, আরো তিনটে।
মোনাতে সামনে উঠে যেতে পারবে, টোটোর পাশে তো একজন বসতে পারবে।
আচ্ছা, সামনে আছে তো জায়গা না, তাহলে হয়ে গেল।
পুরো মাঠঘাট এলাকা।
দুটো হয়ে যাবে।
হ্যাঁ,
দুটো আছে।
পিকনিক করে চলে এলাম বাড়িতে আমরা, দেখো চলো। পিকনিক করার পরে সবাই বাড়ি চলে এসেছি। আর আসার পরে দেখো আমার দিদি জামাইবুরা তো এসেছে, সেই সঙ্গে বড়দির মেয়ে জামাইও রয়েছে, নাতি রয়েছে, আর এখানে রয়েছে মেজদির ছেলে, বড়দির ছোটো মেয়ে, সবাই মিলে একসঙ্গে ঘরের মধ্যে বসে গল্প আড্ডাই আর কি চলছে। আর এখানেই শেষ করছি আজকের ব্লগটাও। খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ব্লগের সঙ্গে।